পবিত্র শুক্রবার, পবিত্র জুমার দিন। জুমার নামাজ শেষ কইরা সবাই এখন ইফতারের আয়োজন করতেছে। আজকে মালয়েশিয়া ইফতারের সময় 7টা বেজে 28 মিনিট। তো এখন 6টা বেজে 59, 7টা বেজে গেছে, আর বেশি দেরি নাই, আর আধা ঘন্টার মতন আছে। আমরা এখন মসজিদে যাচ্ছি। মসজিদে গিয়ে আমি প্রতিদিনই নামাজ পড়ি, প্রতিদিনই মসজিদে যাই। আমি যে জায়গায় কাজ করি এখান থেকে মসজিদে বেশি দূরে না, প্রায় 10 মিনিটের পথ। 10 মিনিট হাঁটলে মসজিদে যাওয়া যায়। তো রোজার মাস, রমজানের মাস, রহমতের মাস, এই মাস হলো গুনাহ মাফের মাস। এই মাসে আমরা যদি আল্লাহর কাছে দুহাত তুলে গুনাহ মাফ না করাইতে পারি, তাই আর 11 মাসে হয়তো আল্লাহ ভালো জানে, কিন্তু এই মাস সবচেয়ে বড় গুনাহ মাফের মাস, উসিলার মাস, গুনাহ আল্লাহর রহমতের মাস। এই মাসে একটা নফল এবাদত করলে আপনার ফরজের সমান হয়। আমরা সবাই এই মাসে বেশি বেশি ইবাদত করব, আল্লাহকে ডাকবো। আজ পবিত্র শুক্রবার, শুক্রবার এমনি বরকতময় দিন। আমি মসজিদে যাচ্ছি, তো মসজিদে যাওয়ার পথে যা যা পড়ে আমি তা তাই ভিডিও করছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা আমার কলিজার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন অনেক। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আজ এত দূর আসতে পারছি আপনাদের দোয়ায়। তো আপনারা দোয়া করবেন, আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের ভালোবাসা দিতে পারি, আপনাদের সাপোর্ট করতে পারি। দেখেন গাড়ি আসতেছে। তো ইনশাল্লাহ আমরা সবাই রোজা রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহর হুকুম পালন করব।
এই মাসে আপনি দোয়া করবেন, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। এই মাস রহমত, বরকত, নাজাত, মাগফিরাতের মাস। দেখেন একটা রাস্তা, কয় দিক দিয়ে গাড়ি আসে দেখেন। এই রাস্তাটার কয় দিক দিয়ে গাড়ি আসে দেখেন। এই একদিক, এই যে একদিক, এই যে একদিক, এই যে একদিক, এবার এই যে একদিক। খালি দেখেন। হ্যাঁ? এই পথ অনেক বন্ধ, অনেক এই পথ দিয়ে আসতেছে। যে আমাদের লাইন ছেড়ে দিল, আমরা চলে যাচ্ছি। দেখেন।
মসজিদের কাছাকাছি চলে আসছি, খুব তাড়াতাড়ি মসজিদ চলে যাব। এই মাসে আমরা সবাই বেশি বেশি করে নামাজ পড়ব, আল্লাহকে ডাকবো, আল্লাহর পথে চলবো, সবাই রোজা রাখবো। এই মাসটাই হলো মুসলমানদের রহমতের মাস, গুনাহ মাফের মাস। তো আমরা সবাই বেশি বেশি করে নামাজ পড়বো, রোজা রাখবো, আল্লাহর পথে চলবো। এখন ওই পাশ দিয়ে গাড়ি চলতেছে। সবাই বাকি রোজাগুলো রাখবো ইনশাআল্লাহ, রোজা রাখবো, আল্লাহর হুকুম পালন করব।
যে যেখানেই থাকেন, যেভাবেই থাকেন ভাই, দুনিয়া দুই দিনের, দুনিয়া চিরস্থায়ী না। দুই দিনের দুনিয়াতে ভাই নামাজ রোজা পড়তে হবে ভাই। আমরা দুনিয়ার জন্য যাই কিছু করি, আমরা পরকালের জন্য কিছু না কিছু করি। পরকাল হলো আমাদের আজীবন ভর, যেখানে আমাদের থাকতে হবে। এই দুনিয়ায় দুই দিনের জন্য, দুই দিনের খেলার ঘর, দুই দিনের জন্য আমরা এসেছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম মসজিদে। মসজিদের পরিবেশ। মসজিদের ভিতরে আইসা পড়লাম, দেখেন, হাঁটতে হাঁটতে আইসা পড়লাম।
وما صليناه على النبي محمد صلى الله عليه وسلم في هذه الساعة المباركة.
অবস্থা।